Boro vaiii, বাঘ আমরা ততক্ষণ পর্যন্ত পছন্দ করি, ততক্ষণ পর্যন্ত ভালোবাসি, যতক্ষণ পর্যন্ত বাঘ খাঁচাত বন্দি আছে। হ্যাঁ, যেমনি খাঁচার থেকে বের হয়ে যাবি, তখনই বাঘ আতঙ্কের কারণ হয়ে যাবি, জীবন নাশের কারণ হয়ে যাবি। হ্যাঁ, তখন আর আমরা কেউ বাঘেক ভালোবাসিনি, বাঘ থেকে পলায়নির চিন্তা ভাবনা করি, পালাও, পালাও, পালাও। ঠিক আপনি আমি ততক্ষণ পর্যন্ত মানুষের কাছে ভালো, যতক্ষণ পর্যন্ত সহজলভ্য, যতক্ষণ পর্যন্ত তারা ডাকার সাথে সাথে পাবি, যতক্ষণ পর্যন্ত তারা আমারে যা বলবি আমরা তাই শুনবো, ততক্ষণ পর্যন্ত আমরা তার কাছে ভালো। হ্যাঁ, আর আপনি ঠিক তখনই খারাপ হয়ে যাবেন যখন আপনি নিজে নিজের মতন করে চলতে যাবেন, নিজে আগা যাতে যাবেন। হ্যাঁ, আপনি একটু আগায় যেতে চান, দেখেন, ওরে বাপ রে বাপ, লোক আপনার দিক আঙুল তুলবি। হ্যাঁ, বলবি, "You are a selfish, তোমার অনেক ইগোয়েস্টিক প্রবলেম, তুমি অনেক অ্যারোগ্যান্ট।" তো তোমার আগায় যাবে না যখন, তখন দেখবে তোমার আশেপাশের মানুষ তোমার কাছ থেকে দূরে চলে যাচ্ছে, সরে যাচ্ছে, কারণ তারা স্বার্থ আর পাচ্ছে না, স্বার্থ আর পূরণ হচ্ছে না তোমাকে দিয়ে, তখন তারা তোমাকে ছেড়ে চলে যাবে। হ্যাঁ, আর তোমাকে বিভিন্ন ধরনের তার মানে কলঙ্ক দিয়ে যাবে। কীরকম? তুমি ওই যে ইগোয়েস্টিক প্রবলেম তোমার, সেলফিশ, অ্যারোগেন্ট তুমি। তো যে যা বলছে ওগুলো বলতে থাকুক, তুমি তোমার মতন তুমি আগায় যাও। হ্যাঁ, আর এডি এই অ্যারোগেন্ট যে ভাবডালি বসে আছো না তুমি, এডি তোমাকে একদিন গ্রেট বানাবি। হ্যাঁ, তো কে কি ভাবলো না ভাবলো দেখার দরকার নাই।